নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ খবর জানাতে চলে এসেছি, যা প্রকাশ করেছে West Bengal Central School Service Commission. S S C থেকে একটি নতুন নোটিশ জারি হয়েছে। তো তার জন্য আমাদেরকে নোটিশটা দেখার জন্য ওল্ড ওয়েবসাইটে চলে যেতে হবে। এই নোটিশটা দিয়েছে ইম্পর্টেন্ট নোটিশ ডেট দুই নয় দু হাজার পঁচিশ, regarding problem with photo and signature in admit card. নোটিশের memo number one six six four seven zero one six C S S C E S T T দু হাজার পঁচিশ, ডেটেড দুই নয় দু হাজার পঁচিশ। তো আজই নোটিশটা দিয়েছে। নোটিশে বলা হয়েছে, it has come to our notice that still a large number of candidate have not properly uploaded their photo and signature in spite of being provide multiple option of correcting and editing the same. তো নোটিশে স্পষ্ট বলা হয়েছে, অনেকের অনেক প্রার্থীর ছবি ও সিগনেচার সঠিকভাবে আপলোড হয়নি, যদিও একাধিকবার সুযোগ দেওয়া হয়েছিল, তবুও অনেকেই সেটা ঠিক করেননি। তো তার জন্য কি বলা হয়েছে, তাই শেষবারের মতো একটা সুযোগ দেওয়া হচ্ছে। As a last step, such candidate are strictly instructed to report to the venue by ten A M. তাই বলা হয়েছে যে দশটার মধ্যে ভেন্যুতে সকলকে পৌঁছে যেতে হবে এবং এটাই last step. Carrying their original Aadhaar card, voter card with self attested photocopy of the same in addition to all the documents he, he, he has been instructed to carry. Please refer to instruction in admit card. Otherwise, no candidate will be permitted to sit for the examination.
তো এখানে বলা হয়েছে কোন কোন জিনিস সঙ্গে আনতে হবে। দশটার মধ্যে অবশ্যই ভেন্যুতে পৌঁছে যেতে হবে এবং সঙ্গে নিয়ে যেতে হবে নিজের অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড, সেই কার্ডের একটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি আর অ্যাডমিট কার্ডের যা যা ডকুমেন্টস উল্লেখ আছে সেইগুলি অবশ্যই সঙ্গে রাখতে হবে। যদি এইগুলি সঙ্গে না থাকে তাহলে কাউকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তাই এই খবরটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সব পরীক্ষার্থী সময়ে মতো প্রস্তুত হতে পারে এবং কারো পরীক্ষা মিস না হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।